ছোট্ট সোনামণির ঘুম অত্যন্ত প্রয়োজন। শিশুর এই ঘুম মেধা বিকাশে সহায়তা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokomari Shishu ঘরে আপনাদেরকে স্বাগতম। মা পাশে না থাকলেও শিশুর ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। শিশু ঘুমাবে স্বাভাবিকভাবে। শিশুর ঘুম সুন্দর করার লক্ষ্যে আমরা নিয়ে এলাম বেবি সার্পোট পিলো। ছোট বাচ্চারা যখন ঘুমায় তখন অনেক সময় মা পাশে থাকে না। ঠিক এই সময়টা মা পাশে না থাকার দরুন শিশুদের ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একই সঙ্গে মাথার বালিশ এবং কোল বালিশ হিসেবেও কাজ করবে। পিলোটির সাইডে ফিতা দেওয়া আছে, এর সাহায্যে মাথার বালিশ আপনি ছোট বড় করে নিতে পারবেন। বেবির মাথার পজিশন ঠিক থাকবে। আমাদের পিলোটি পিওর সুতি কাপড় দিয়ে বানানো, উন্নত মানের চায়না ফাইবার তুলো দিয়ে বানানো, খুব আরামদায়ক এবং সফট। আমাদের পিলোটির বেশ কয়েকটি কালার আছে, আসেন আপনাদেরকে আমি কালারগুলো দেখাই। কালার দেখতে পাচ্ছেন, ব্রাউন প্রিন্ট, ডিজাইনটাও খুব সুন্দর আছে, সম্পূর্ণ সুতি কাপড়, কালার গ্যারান্টি হবে। আরেকটা কালার দেখাচ্ছি, পিঙ্ক স্টেপ, কালারটা খুব সুন্দর, আকর্ষণীয় একটি কালার। তাহলে আর দেরি করবেন না, আমাদের পিলোটি অর্ডার করে ফেলুন। আজকে অর্ডার করলেই পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি সারা দেশে। আর দেরি নয়, আমাদের পিলোটি অর্ডার করতে গেট নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। Rokomari Shishu GhoR সব সময় আপনাদের পাশেই রয়েছে। ধন্যবাদ।